ইউরোপিয়ান নির্বাচন পর্যবেক্ষক দলের সঙ্গে রাজশাহী মহানগর জামায়াতে ইসলামীর মতবিনিময় সভা। আজ মঙ্গলবার ১৭ জানুয়ারি সকাল ১০টায় রাজশাহী মহানগর বাংলাদেশ জামাতে ইসলামীর কার্যালয়ে ইউরোপিয়ান ইলেকশন অবজারভেশন টিমের সঙ্গে একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় গত ১২ জানুয়ারি অনুষ্ঠিত হওয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সার্বিক পরিস্থিতি এবং নির্বাচনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। নির্বাচন চলাকালীন পরিবেশ, ভোটার উপস্থিতি, নির্বাচনী ব্যবস্থাপনা এবং ভবিষ্যৎ গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়েও আলোচনা করেন। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহী সদর ২ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর এবং রাজশাহী পবা মোহনপুর ৩ আসনের প্রার্থী আবুল কালাম আজাদ। এছাড়াও রাজশাহী মহানগর জামাতে ইসলামীর নায়েবে আমির সহ দলীয় নেতৃবৃন্দ সভায় উপস্থিত ছিলেন।